নমস্কার। আজকে অনুষ্ঠানটা অন্যতম, একটু অন্য কথা দিয়ে বলবো, আপনারা খুব মনোসংযোগ করে শুনবেন কথাগুলো। আজকে মানুষের হটকারিতা, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, হঠাৎ করে ভালো কথা হচ্ছিল, হতে হতে একটা খারাপ আলোচনার ভিত্তিতে পরিবেশটা গরম হয়ে গেল। তাহলে কি পজিটিভ এনার্জিটা ছিল, ঢুকে পড়লো নেগেটিভ, নেগেটিভ হতে হতে চরমে চলে গেল, সেটা হলো কি তুঙ্গস্থ। তারপর কি হলো? কান্নাকাটি। তারপর কি হলো? বিচ্ছেদ, কেউ কারোর মুখ দেখবে না। এটা কি ঠিক? তাই আমি কিছু ঘটনা তুলে ধরছি। মানুষ যখন দেখাতে আসে আমার কাছে বা আমার মন্দিরে পুজো দিতে আসে, আমার সঙ্গে যেখানেই দেখা করবো, আমি হয়তো শ্মশানে কাজ করছি, চিনতে পেরেছি, মা আজকে এখানেই আপনার সঙ্গে কথা বলবো। সেই আমি কিন্তু একটা ভালো পরিস্থিতির ভালো কাজ করছিলাম। আমি হোমযজ্ঞ সেরে উঠলাম, তাদেরকে নিয়ে বসলাম। ইয়ং ছেলে মেয়ে দুজনেই কিন্তু ভাই আর বোন। এত সুন্দর পরিস্থিতি, তারা কিন্তু মন্দিরে যায়, বিভিন্ন জায়গায় খেলাধুলো করে, বিভিন্ন লোকের সঙ্গে মেশে, কিন্তু প্রায় সময় আন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে হয় না। আবার দুজন দুজনকে ছেড়ে থাকতেও পারে না। সেই জায়গায় আমি বলি, বাড়িতে এলো ভালো মন নিয়ে, জামা কাপড় ছাড়তে না ছাড়তেই ভালো কথা হতে হতে কিছু কথা কাটাকাটির কথা এসে গেল। এটা ভালো তো সেটা খারাপ, ওটা করিসনি এটা করেছিস, এই তোর চলাটা ভালো নয়, তুই এটা বললি, তুই অপমানিত কথাজনক বললি। এগুলো কিন্তু হতে দিতে গেলে নিজেদের মনোমালিন্য হয় ভাই বোনের মধ্যে বা বন্ধু বান্ধবদের মধ্যেও হয় এগুলো। দুজন বন্ধু একটা হোটেলে খেতেই গেছে, খাবারটা খাচ্ছে, খেতে খেতে দুজনের মধ্যে খুব তর্ক বিতর্ক হচ্ছে। খাবার কিন্তু পড়ে আছে, দেখুন খাবার হচ্ছে লক্ষ্মী, পজিটিভ ছিল, কে ঢুকে গেল? নেগেটিভ ঢুকে গেল। খাবারটা খেলো না, কিন্তু হোটেলে গেলে হোটেলের লোককে পয়সা দিতেই হবে, দুটো খাবারই নষ্ট হলো। দুজন দুদিকে মুখ করে চলে গেল। দুজনেরই এত অন্তরঙ্গ বন্ধু, কেউ কারোর সঙ্গে কথা বলছে না, বলছিল কিন্তু ভালো কথা, বা কারোর কোনো পরচর্চা পরনিন্দা নিয়ে বসে পড়লো। এগুলো কি ঠিক? তোমরা গেছো সেখানে আনন্দ করতে, খাবে, আনন্দ করবে, গল্প করবে, ভালো কথা হতে হতে খারাপ কথা এসে গেল। একজন সহ্য করতে পারছে, একজন সহ্য করতে পারছে না। এটা কিন্তু দুর্ঘটনা। অন্তরঙ্গ বন্ধু হলে খুব কষ্ট পায়। আজকের ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা এটাই হচ্ছে। আর কম্পিটিশান মার্কেট দেখুন না, উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোলো, সবাই কিন্তু জয়েন্টে চান্স পায়নি, সবাই কিন্তু ডাক্তারি চান্স পায়নি, কিন্তু এখন ছেলে মেয়েদের টেকনিক্যাল লাইনে দেওয়া বা জয়েন্টে বসানো বা ডাক্তারি পরীক্ষা বা বিজনেস ম্যানেজমেন্ট পড়া, বিএ, বিবিএ, বিসিএ পড়ানো, এই যে এইগুলো পড়ানো, ছেলে মেয়েদের বলছে হ্যাঁ বললো, কিছুক্ষণের মধ্যে ছেলেটি বা মেয়েটি বলছে না আমরা এই পড়াশোনাটা করবো না, আমরা যেটা ভালো বুঝবো সেটাই করবো। মা বাবা বলে ভালো। আবার কিছুক্ষণ বাদে এসে বলে না তোমার কথাটাই ঠিক। তাহলে কী হচ্ছে, 19 আর 20 হচ্ছে, তাহলে নিজেদের ধীর স্থির হচ্ছে না, লেখাপড়াটা সাংঘাতিক জায়গায়। তাহলে কতগুলো আমি আইটেম নিয়ে কথাগুলো বললাম, আপনি দেখুন, আপনারা দেখুন সবাই যে মন কি জিনিস। একটা মন হচ্ছে মন্দির, এই মনই কিন্তু বিক্ষিপ্ত করে দেবে, মনই কিন্তু চঞ্চলতা আনবে, আবার এই মনই কিন্তু আপনাকে ঠিক ধীর স্থির লক্ষ্যে পৌঁছে দিয়ে আপনাকে কোটিপতিও করে দিতে পারে। একটা কথার জন্যে মানুষের মৃত্যু পর্যন্ত আসতে পারে, নেগেটিভ কথার জন্যে। যে বন্ধুটি চলে গেল সে রাত্রে ঘুমোতে পারলো না, দুজনেই দুজনকে এত ভালোবাসে, ঘুমোতে পারলো না। এই বন্ধু ভাবছে আমি ফোন করি, ওই বন্ধুও ভাবছে ফোন করি। পরের দিন দুই বাবা মায়ের মধ্যে কথা হলো, দুজনের কথা হলো, দুই বাড়ি থেকে ফোন এসছে, আচ্ছা তোর ছেলে কি করছে বলতো? আমার ছেলে তো আমি ঘুম থেকেই ওঠেনি। আর তোর ছেলে? আমার ছেলেও তো তাই ঘুম থেকে ওঠেনি, কি হয়েছে বলতো? তখন দুজনকে দুজনকে প্রশ্ন করতে দু বাড়ির দুই ছেলেকে বললো কাল রাত্রে সাংঘাতিক কিন্তু অশান্তি হয়েছে আমাদের দুজনের মধ্যে, প্রচুর কথা কাটাকাটি হয়েছে, একে অপরকে সহ্য করতে পারিনি, খাবার ফেলে রেখে বাড়ি চলে এসে আমি এরকম ঘুমোচ্ছি, এখন ঘুমোবো, চলে যাও তোমরা। তাহলে কি হলো? হটকারিতা। কি হলো? মাথা গরম। তাহলে কি করবে বাবা মায়েরা? এই হটকারিতা মাথা গরমের জন্যে কিন্তু কাজ করতে হবে, আপনাদের গ্রহগুলোকে দেখতে হবে। কারণ এই যে মনোমালিন্য একটা মনের ব্যাপার, বন্ধুত্বের ব্যাপার, একটা ছেলে মেয়ের ভালোবাসার জায়গা বা ভাই বোনের জায়গা, স্বামী স্ত্রীর জায়গা, শ্বশুর শাশুড়ির জায়গা, কথা কাটাকাটি, সেইটা কিন্তু হটকারিতা করলে হবে না, চাঞ্চল্য ভাব আনলে হবে না, সবসময় পজিটিভ রাখতে হবে, নেগেটিভ কথা একদম নয়। সবসময় পজিটিভ যদি আমরা নিয়ে থাকি তাহলে খুব ভালো। তার জন্যে কী করতে হবে? কাউন্সেলিং করতে হবে। কেন মাথা গরম হয়ে যাবে? আজকে যদি বলে না সুখী চুপ, সুখ আর চুপ, তোমার সুখ থাকলে তোমার চুপ করে থাকতে হবে, চুপ না থাকলে তুমি সুখ পাবে না। বহু কথার বহু দোষ, ভেবেচিন্তে কথা কুশ। তাই বন্ধুর মিলন ক্ষেত্রে কিন্তু এই গুরুমাই করিয়ে দিয়েছিলেন, তাদেরকে বুঝিয়ে একটা জায়গায় আনতে পেরেছি, হটকারিতা থামিয়ে তারা ভালো জায়গায় পড়াশোনা করে দুজনেই কিন্তু জয়েন্টে চান্স পেয়েছে, দুজনেই ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় পাশ করে দুজনেই কলেজে ভর্তি হয়েছে। তাদের মিলমিশ দেখলে মনে হয় তাদের কি একদিন ওই হোটেলের খাবার ছুঁড়ে ফেলে দেওয়া বা বাড়িতে মন খারাপ করে এসে পরের দিন বাবা মা প্রশ্ন করছে কি হয়েছে, তার উত্তর দেওয়া ঠিক। তাই বলবো আজকের মতো অনুষ্ঠানটা শেষ করছি। আবার অনুষ্ঠান দেখতে আরও ভালো প্রোগ্রাম নিয়ে আমি আসবো।